তোমাদের জন্য দারুণ সুখবর, পশ্চিমবঙ্গ গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে সম্পূর্ণ জেলায় জেলায় বিভিন্ন তোমাদের গ্রাম পঞ্চায়েত ব্লকে তোমাদের পোস্টিং হবে। প্রত্যেকে আবেদন করতে পারো। তোমার যোগ্যতা যদি মাধ্যমিক হয়ে থাকে তাহলে প্রত্যেকে এখানে এলিজিবল। প্রত্যেকটি তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে, তো কারণ তোমরা জানো আমি প্রতিদিন বিভিন্ন আপডেটগুলো প্রোভাইড করে থাকি, সেটা সেন্ট্রাল লেভেল আপডেট হোক, ডিস্ট্রিক্ট লেভেল আপডেট হোক বা স্টেট লেভেল আপডেট হোক। এরকমই যদি প্রতিদিন বিভিন্ন আপডেট পেতে চাও অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই বেল আইকনটাকে অল করে নাও। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি, কিন্তু তার আগে যেহেতু প্রত্যেক ভিডিওতে একটি করে জিকে প্রশ্ন তোমাদের জন্য রাখি, তো আজকের জিকে প্রশ্ন তোমাদের জন্য। তো দেখতেই পাচ্ছ যে ভারতের লৌহ মানব নামে কে পরিচিত? ভারতের লৌহ মানব নামে কে পরিচিত? Option A Sardar Vallabhbhai Patel, option B Netaji Subhash Chandra Bose, option C Mahatma Gandhi, option D Morarji Desai. একটা খুব সহজ একটি প্রশ্ন তোমাদের জন্য রাখলাম, অবশ্যই এর সঠিক উত্তর তোমরা কমেন্টে জানাবে। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছ যে পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে তোমাদের বলে রাখি, তোমরা যারা যারা আবেদন করবে এখানে যোগ্যতা হলো মাধ্যমিক পাস। তোমরা দেখতেই পাচ্ছ যদি তুমি 10th pass করে থাকো তাহলে প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে 10th পাসের তোমাদের মার্কশিট প্রয়োজন আছে। এরপরে হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা তোমাদের বয়সের প্রমাণপত্র লাগছে, 5 টাকার ডাক টিকিট এবং নিজ ঠিকানা লেখা একটা খাম সেটাও তোমাদের লাগছে। তারপরে অ্যাডমিট কার্ডের জন্য তোমাদের একটি পাসপোর্ট সাইজের ছবি লাগছে, 2 কপি তোমাদের পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং তোমাদের ভোটার কার্ড, রেশন কার্ড লাগবে, এসসি এসটি যারা ক্যান্ডিডেট তাদের সার্টিফিকেট লাগবে। তো এইসব তোমাদের ডকুমেন্টস তোমাদের প্রয়োজন আছে। এছাড়া তোমাদের যদি স্বনির্ভর গোষ্ঠীর কোনো সার্টিফিকেট থাকে সেটাও তোমাদের প্রয়োজন আছে যদি থাকে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে তোমাদের ডকুমেন্টস গুলো অবশ্যই এখানে নিড আছে যারা যারা আবেদন করতে চাও। এবার তোমরা দেখতে পাচ্ছ একটি অ্যাপ্লিকেশন ফর্ম, এই ফর্মটার ওপর ভিত্তি করেই কিন্তু তোমাদের পরবর্তী রাউন্ডের জন্য ডাকা হবে। তার জন্য এই ফর্মটা ফিল আপের মানে গুরুত্ব কিন্তু অনেক বেশি, ঠিক আছে। এবার দেখো এখানে তোমাদের যেহেতু তোমাদের সম্পূর্ণ যে গ্রামীণ যেসব স্বাস্থ্য কেন্দ্র আছে সেই সব স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ করা হচ্ছে এবং সেগুলো তোমাদের বিভিন্ন জেলার যেসব ব্লক অফিস আছে সেখানেই তোমাদের যেসব গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্র আছে সেখানেই তোমাদের পোস্টিং হবে। এবার এখানে আবেদন করার জন্য প্রথমে আবেদনকারীর যে নাম সেটা ইংরেজিতে লিখবে, মহকুমার নাম লিখবে, স্বামীর নাম লিখবে, পিতার নাম লিখবে। তারপরে হচ্ছে সাধারণ বসবাসের যে ঠিকানা মানে তোমার গ্রাম, তোমার পোস্ট অফিস, তোমার থানা, তারপরে হচ্ছে তোমাদের দেখো জেলা হাওড়া, পিনকোড নাম্বার, এগুলো তোমাকে এখানে লিখে দিতে হবে। তারপরে হচ্ছে তোমাদের টেলিফোন নাম্বার, দেখো যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট। উপস্বাস্থ্য কেন্দ্র সেটা কিন্তু তোমাদের নাম এখানে লিখতে হবে। তুমি যদি বিবাহিত হয়ে থাকো তাহলে বিবাহিত দেবে, বিবাহ বিচ্ছিন্ন হলে সেটা দেবে, বিধবা হলে সেটা দেবে। তারপরে হচ্ছে তোমাদের সাব সেন্টার হতে বসবাস ঠিকানার হাঁটা পথের দূরত্ব কত, প্রথমে তোমাদের যে সাব সেন্টার সেটার নামটা উল্লেখ করবে এবং কত কিলোমিটার ডিস্টেন্স তোমার বসবাসের জায়গা থেকে কতটা দূরত্বে আছে সাব সেন্টার, সেটা কিন্তু কিলোমিটারে এখানে লিখে দেবে। ওকে, তো এরপরে হচ্ছে এসসি এসটি যারা আছো তাদের এসসি এসটি সার্টিফিকেটের নাম্বার মেনশন করতে হবে, রেশন কার্ডের নাম্বার মেনশন করতে হবে। 1/1/2025 হিসাবে তোমার বয়স কত হচ্ছে সেই বয়সটা এখানে ক্যালকুলেশন করে বসিয়ে দিতে হবে। এরপরে হচ্ছে তোমরা যারা যারা ভোটার লিস্টের মধ্যে আছো সেই ভোটার লিস্টের অংশ নাম্বার, ক্রমিক নাম্বার এগুলো তোমাকে বসাতে হবে। এগুলো করার পরে তোমাদের এখানে তারিখ এবং গৃহীত তোমাদের মাধ্যমিক পরীক্ষার যে প্রাপ্ত মোট নাম্বার সেটা এখানে উল্লেখ করতে হবে, ঠিক আছে। এরপরে তোমাকে এখানে সই করে দিতে হবে। এই হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ। আশা করছি তোমাদের সম্পূর্ণ ডিটেলসটা তোমাদের বুঝিয়ে দিলাম কিভাবে ফর্ম ফিল আপটা করবে। এর পরবর্তী যে স্টেপটা সেটা ভালো করে দেখে নাও। এর পরবর্তী যে স্টেপ সেটা হলো তোমাদের 10ই জুলাই থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে এবং 31শে জুলাই পর্যন্ত আবেদন করতে পারবে বিকেল 5টার মধ্যে, ঠিক আছে। এবং আবেদনপত্র জমা দেওয়ার যে ঠিকানা সেটা হচ্ছে এই সংশ্লিষ্ট সমষ্টি তোমাদের উন্নয়ন আধিকারিকরণ বিডিও অফিসেই তোমাদের জমা করতে হবে। সেই জমার তোমাদের যে ঠিকানাটা সেটা তোমাদের বলে দেওয়া হচ্ছে। এবং পরবর্তী দেখো তোমাদের এখানেই বলছি সেটা হলো 2 কপি পাসপোর্ট সাইজের ছবি তোমাদের লাগবে এবং প্রমাণপত্রগুলির মধ্যে যে কোনো একটি আবেদনপত্রের সঙ্গে যুক্ত না থাকলে সেই আবেদনপত্র বাতিল হয়ে যাবে। অবশ্যই তোমাদের এই জায়গাগুলোকে খেয়াল রাখতে হবে এবং তোমাদের তারিখ, সময়, স্থান পরবর্তীকালে জানানো হবে যে কোন ডেটে তোমাদের ইন্টারভিউর জন্য উপস্থিত হতে হবে, কারণ এখানে যে সিলেকশন প্রসেস সেটা হলো শুধুমাত্র ইন্টারভিউয়ের ভিত্তিতেই তোমাদের সিলেকশন করা হচ্ছে, ঠিক আছে। ইন্টারভিউয়ের ভিত্তিতে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। ওকে, এবার দেখো যে তোমাদের এখানে কি কি ডকুমেন্টস প্রয়োজন সেই হিসাবে তোমাদের অবশ্যই তোমাদের ভোটার কার্ড, রেশন কার্ড এগুলো তোমাদের লাগবে এবং তোমাদের জাতিগত প্রমাণপত্র হিসাবে এসসি, এসটি, ওবিসি থেকে যারা বিলং করছো তাদের প্রমাণপত্র যে সার্টিফিকেট সেটা তোমাদের লাগবে এবং তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও তোমাদের প্রয়োজন, অথবা তোমাদের যদি জন্ম তারিখের প্রমাণপত্র থাকে সেটা তোমাদের জন্ম তারিখের তোমাদের সার্টিফিকেট সেটাও তোমাদের লাগছে। এর পরবর্তী হচ্ছে তোমাদের এখানে এজ লিমিট কি প্রয়োজন। দেখো 30 থেকে 40 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে 1/1/2025 হিসাবে। তবে তুমি যদি তপশিলি জাতি, তপশিলি উপজাতি থেকে বিলং করে থাকো তোমার 22 থেকে 40 বছরের মধ্যে বয়স হলে তুমি আবেদন করতে পারবে। অবশ্যই তোমাদের এখানে যোগ্যতা হলো মাধ্যমিক পাস। তবে তোমার যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে তার জন্য কিন্তু তোমরা কোনো রকম এক্সট্রা সুযোগ সুবিধা পাবে না। এখানে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতাই চাওয়া হয়েছে এবং মাধ্যমিক পাস যোগ্যতাটাই এখানে তোমাদের গ্রহণ করা হবে, ঠিক আছে। এবং এর ভিত্তিতেই যারা যোগ্য প্রার্থী তাদেরকে মেরিট ওয়াইজ তাদেরকে ইন্টারভিউতে ডাকা হবে। ক্লিয়ার?
তো এখানে দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে কেবলমাত্র বিবাহিত, বিধবা বা আদালত কৃত তোমাদের ডিক্রি মূলে বিবাহ বিচ্ছিন্না যারা ক্যান্ডিডেট আছো তারাই কিন্তু আবেদন করতে পারবে। শুধুমাত্র মহিলা প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে এবং তোমাদের এলাকার সেই এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে, ঠিক আছে? তোমাদের বিজ্ঞপ্তি যেটা প্রকাশিত হয়েছে সেটা জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি হাওড়ার তরফ থেকে। অবশ্যই কমেন্টে তোমরা তোমার জেলার নাম কিন্তু জানিয়ে রাখবে। যেমন এখানে যেমন হাওড়ার তরফ থেকে বেরিয়েছে, এর পরবর্তী অন্য যেসব জেলাগুলো আছে সেই জেলাগুলোরও কিন্তু এবার বিজ্ঞপ্তিগুলো পরপর রিলিজ হতে থাকবে, ঠিক আছে? যদি সেই ব্যাপারে আপডেট পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে স্যার আপডেট পেতে চাই, এবং তোমার জেলার নামটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। ওকে, এবার দেখো তোমাদের কোন কোন ব্লকে নিয়োগ করা হচ্ছে, গ্রাম পঞ্চায়েত লেভেলে নিয়োগ করা হচ্ছে, তারও কিন্তু লিস্ট তোমাদের জারি হয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এখানে ব্লকের নেমগুলো দেওয়া আছে এবং কোন গ্রাম পঞ্চায়েতে নিয়োগগুলো করা হচ্ছে গ্রাম পঞ্চায়েতের নেম দেওয়া আছে, সাব সেন্টারের নেমগুলো দেওয়া আছে, ভিলেজের নেম দেওয়া আছে এবং তোমাদের সীমাবদ্ধ পরিষেবা এলাকা সেগুলোর কিন্তু তোমাদের এখানে দেয়া আছে। অবশ্যই তোমরা দেখে নেবে এবং এখানে তোমাদের ভ্যাকেন্সি গুলো দেয়া আছে। অবশ্যই ভালো করে চেক আউট করে এই জেলার মধ্যে বা এই ব্লক গ্রাম পঞ্চায়েতের মধ্যে যদি তুমি বিলং করে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওটা তোমার জন্য, তোমরা প্রত্যেকে আবেদন করতে পারো। টোটাল শূন্যপদ আছে 25, ঠিক আছে? এবং এই সব জায়গায় কিন্তু তোমাদের বিভিন্ন যেসব হেলথ সেন্টার আছে সেখানেই তোমাদের পোস্টিং হয়ে যাবে, ঠিক আছে? দেখো, এটা যেমন হাওড়া জেলার বেরিয়েছে, এরকম কিন্তু বাদবাকি জেলাগুলোরও কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ বেরোতে থাকবে। তার জন্যই বলছি যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে, যাতে বিভিন্ন জেলার আপডেটগুলো তোমাদের কাছে পৌঁছে দিতে পারি, ঠিক আছে? তো এই যে তোমাদের যে কর্মীতে নিয়োগ করা হচ্ছে, আশা কর্মীতে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমরা মহিলা প্রার্থী তারা আবেদন করতে পারবে। এবার তোমাদের প্রশ্ন জাগবে যে স্যার এখানে কি কোনো পুরুষ প্রার্থীদেরও কি নিয়োগ করা হয়? দেখো, পুরুষ প্রার্থীদের নিয়োগ করার জন্য তোমাদের বিভিন্ন গ্রুপ ডি স্টাফেরও প্রয়োজন হয়। এই গ্রুপ ডি স্টাফের যখন কোনো আপডেট যখন আসবে বা এই নিয়োগ সংক্রান্ত যদি কোনো ইনফরমেশন আসে, অবশ্যই সেই ইনফরমেশনও তোমাদের কাছে পৌঁছে দেবো। কারণ একটা হেলথ সেন্টারে যেমন তোমাদের ফিমেল কর্মী যেমন দরকার হয়, ঠিক তেমনি মেল কর্মীরও দরকার হয় এবং সেগুলোকে পূরণ করার জন্য নিশ্চয়ই তোমাদের কোনো রিক্রুটমেন্ট নোটিফিকেশন জারি হবে এবং সেখানেই মেল ক্যান্ডিডেটরাও আবেদন করতে পারবে। আর এরকমই যদি কোনো ইনফরমেশন আসে অবশ্যই সেই ইনফরমেশন তোমাদের কাছে পৌঁছে দেবো। তার জন্য করতে হবে তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনটাকে অল করে রাখতে হবে, যাতে প্রতিদিন তোমাদের বিভিন্ন আপডেটগুলো পৌঁছে দিতে পারি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এরকমই যদি গুরুত্বপূর্ণ আপডেট পেতে চাও অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রাখো। এখনের মতো এটুকুই, টাটা।